Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে প্রায় ৮,০০০ শূন্যপদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে সম্পূর্ণ স্থায়ী পদে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ ছেলে মেয়ে সকলেই কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে ডিটেল আলোচনা করা হবে, যেখানে তোমাদের কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদে কোন কোন আরআরবিতে কত ভ্যাকান্সি, একই সঙ্গে তোমাদের এখানে কোন কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে সিলেকশন প্রসেসটা কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকছে, একই সঙ্গে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের নিচের দিকে একটা অপশান রয়েছে CN 03/2024। এখানে তোমাদের click here for all important notices, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে detail centralise employment notice English version। এখানে ক্লিক here click করে তোমরা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। সাথে দেখো তোমাদের এখানে to apply for CN 03/2024 পাশে ক্লিক here click করে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। এছাড়া দেখো তোমাদের এখানে এফএকিউ নোটিশ দেওয়া হয়েছে, তোমরা ডান দিকে ইংলিশ ভার্সান, হিন্দি ভার্সান যেটা পছন্দ সেখানে ক্লিক করে তোমরা কিন্তু এফএকিউ নোটিফিকেশনও ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board থেকে, যেখানে বলা হয়েছে detail centralise employment notice CN number 03/2024। দেখো বলা হচ্ছে recruitment of junior engineer, depot material superintendent, chemical and metallurgical assistant, chemical supervisor research and metallurgical supervisor research, এই সমস্ত পোস্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে ভারতীয় রেলে। এবার দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 30/7/2024 থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে 29/8/2024 তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা সংশোধন করতে পারবে মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে, যেটা তোমাদের চালু হবে 30/8/2024 তারিখে এবং চলবে 8/9/2024 তারিখ পর্যন্ত। এবং এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু কারেকশান ফিসটাও পেমেন্ট করতে হবে, ওকে, বা মডিফিকেশান ফিটা তোমাদের পেমেন্ট করতে হবে। আচ্ছা, এর সঙ্গে বলা হয়েছে তোমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং আরআরবি কিন্তু চেঞ্জ করা যাবে না এই মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে, ওকে।
তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সিরিয়াল নাম্বার, তারপরে পোস্টের নাম, কোন পে লেভেল অনুযায়ী বেতন, শুরুর বেতন, তারপরে মেডিকেল স্ট্যান্ডার্ড, বয়স এবং টোটাল ভ্যাকান্সি সমস্ত আরআরবি মিলিয়ে এখানে দেওয়া রয়েছে। যেখানে বলা হচ্ছে chemical supervisor, research and metallurgical supervisor, research, এইসব পোস্টের জন্য তোমাদের পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে শুরুর বেতন থাকবে 44,900 টাকা। এখানে তোমাদের বলা হচ্ছে বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 36-এর মধ্যে। এরপর দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে, তোমাদের এই সমস্ত পোস্টে কিন্তু শুধুমাত্র আরআরবি গোরক্ষপুরেই ভ্যাকান্সি আছে, মাত্র 17টা, অন্য আরআরবিতে ভ্যাকান্সি নেই। তারপরে দেখো 2 নম্বরে পোস্ট রয়েছে junior engineer, depot material superintendent বা ডিএমএস, তারপরে সিএমএ বা কেমিক্যাল অ্যান্ড মেটালার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এইসব পোস্টে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন থাকবে 35,400 টাকা। তারপরে দেখো বয়স লাগবে তোমাদের 1/1/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 36-এর মধ্যে। এখানে তোমাদের সমস্ত আরআরবি মিলিয়ে ভ্যাকান্সি রয়েছে 7,934টি। তো সমস্ত পোস্ট মিলিয়ে কিন্তু ভ্যাকান্সি তোমাদের পাবলিশ হয়েছে 7,951টি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে উল্লেখ করা হয়েছে কোভিড-19 প্যান্ডেমিকের জন্য তোমাদের কিন্তু এখানে বয়সসীমায় 3 বছর এক্সট্রা ছাড় দিয়ে কিন্তু এখানে বয়সসীমা ধরা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু অন্য রিক্রুটমেন্টের ক্ষেত্রে নর্মাল রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু বয়সসীমাটা যেটা থাকে সেখান থেকে তোমাদের প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু 3 বছর এক্সট্রা করে বয়সের ছাড় দিয়ে এই বয়সটা এখানে হিসাব করা হয়েছে বা ধরা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে দেখো তোমাদের বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টে কোন কোন পোস্টে নর্মাল বয়সসীমা কী থাকে, আর এবছর তোমাদের স্পেশাল করোনার জন্য 3 বছর ছাড় দিয়ে যে বয়সটা হিসাব করা হয়েছে সেটা তোমাদের এখানে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমরা যারা এসসি এসটি প্রার্থী আছো তোমরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং সেই সঙ্গে দেখো পিডাব্লিউবিডি প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় এখানে পাবে। ওকে, শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হচ্ছে অ্যানেক্সার এতে উল্লেখ করা আছে, সেগুলো তোমাদের আমি পরে জানাচ্ছি। এরপরে দেখো অ্যাপ্লিকেশন ফি বা এক্সামিনেশন ফি তোমাদের লাগছে, যেখানে সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 500 টাকা, ঠিক আছে। এবং সিবিটি 1 বা স্টেজ 1 যে সিবিটি পরীক্ষা, সেই পরীক্ষায় অ্যাপিয়ার হলে বা পরীক্ষায় বসলে তোমরা কিন্তু তোমাদের যে ফিস 100 টাকা ফিস কাটবে, সেই সঙ্গে ব্যাংক চার্জ কেটে বাকি টাকাটা তোমাদের রিফান্ড করা হবে। তার সঙ্গে বলা হচ্ছে এসসি এসটি প্রার্থী, এক্সার্ভিসম্যান প্রার্থী, সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, মাইনরিটিস এবং ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের কিন্তু 250 টাকা পেমেন্ট করতে হবে। তবে স্টেজ 1 সিবিটি পরীক্ষায় বসলে তোমাদের ব্যাংক চার্জ কেটে বাকি টাকাটাই কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। আচ্ছা, এরপরে তোমাদের কি বলা হচ্ছে, দেখো রিক্রুটমেন্ট প্রসেস, এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের CBT 1 পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের CBT 2 পরীক্ষা হবে, তারপরে তোমাদের DV, তারপরে মেডিকেল পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা হবে, ঠিক আছে। প্রথমে যে CBT 1 পরীক্ষা হবে সেই পরীক্ষার সময় থাকবে 90 মিনিট এবং তোমাদের 100টি কোশ্চেন থাকবে। এখানে দেখো তোমাদের বলা হচ্ছে syllabus, math, GI reasoning, general awareness এবং জেনারেল সায়েন্সের উপর তোমাদের প্রশ্ন করা হবে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে সাবজেক্ট দেওয়া আছে, তারপরে নাম্বার অফ কোশ্চেন এবং তোমাদের কত মার্কস থাকবে কোন কোন সাবজেক্টে এখানে উল্লেখ করা আছে। যেখানে বলা হচ্ছে ম্যাথামেটিক্স 30টি প্রশ্ন 30 নাম্বার, GI reasoning 25টি প্রশ্ন 25 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস 15টি প্রশ্ন 15 নাম্বার, জেনারেল সায়েন্স 30টি প্রশ্ন 30 নাম্বার, মোট তোমাদের 100টি প্রশ্ন 100 নাম্বার, সময় থাকবে 90 মিনিট, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের CBT 2 পরীক্ষায় তোমাদের সময় থাকবে 120 মিনিট, যেখানে তোমাদের 150টি প্রশ্ন করা হবে। সিলেবাস তোমাদের এখানে পরপর দেওয়া আছে। এখানে দেখো তোমাদের নাম্বার প্যাটার্নটা, জেনারেল অ্যাওয়ারনেস 15টি প্রশ্ন 15 নাম্বার, তারপরে দেখো ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি 15টি প্রশ্ন 15 নাম্বার, তারপরে basics of computer and application 10টি প্রশ্ন 10 নাম্বার, তারপরে basics of environment and pollution control 10টি প্রশ্ন 10 নাম্বার, তারপরে টেকনিক্যাল অ্যাবিলিটিস 100টি প্রশ্ন 100 নাম্বার। মোট তোমাদের 150টি কোশ্চেন থাকবে, 150 নাম্বার, পরীক্ষার সময় থাকবে 120 মিনিট, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিন অনুযায়ী তোমাদের এক্সাম গ্রুপটা ভাগ করা হয়েছে, যেখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে 3 years diploma in engineering or bachelor's degree in engineering or technology, তার পাশে এক্সাম গ্রুপ উল্লেখ করা হয়েছে। যেখানে বলা হচ্ছে 1 নাম্বার রয়েছে মেকানিক্যাল অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিং, যার মধ্যে পড়ছে mechanical engineering, production engineering, automobile engineering, manufacturing engineering, mechatronics engineering, industrial engineering, machining engineering, tools and machining engineering, tools and die making engineering, combination of any sub stream of basic streams of above disciplines, ঠিক আছে। এগুলো সব কিছু কিন্তু মেকানিক্যাল অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে পড়ছে। তারপরে রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিং, যার মধ্যে পড়ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং combination of any substream of basic streams of electrical engineering. তারপরে 3 নাম্বার রয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিং, যার মধ্যে পড়ছে electronics engineering, instrumentation and control engineering, communication engineering, computer science and engineering, computer engineering, computer science, information technology, combination of sub streams of basic streams of above disciplines. তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সিভিল অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিং, যার মধ্যে পড়ছে civil engineering, combination of any sub stream of basic streams of civil engineering. তারপরে দেখো BSc in civil engineering of 3 years duration. Next দেখো টেবিল 2-তে বলা হয়েছে BSc chemistry and physics এই কোয়ালিফিকেশান থাকলে তোমাদের CMA exam গ্রুপের মধ্যে পড়ছে।
এরপর দেখো বলা হচ্ছে টেবিল 3-তে, যেখানে degree or its equivalent in chemical technology from a recognized university or institution covering any one or more of the following fields, যেখানে বলা হচ্ছে petroleum products, paints and corrosion prevention, তারপরে polymers, knowledge of any computer language will be essential. এছাড়া বলা হচ্ছে degree or its equivalent in metallurgical engineering from a recognized university or institution, knowledge of any computer language will be essential. তো এগুলো তোমাদের কিন্তু পড়ছে কেমিক্যাল অ্যান্ড মেটালার্জিক্যাল সুপারভাইজার এই এক্সাম গ্রুপের মধ্যে। আশা করি বুঝতে পারলে। এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার লিঙ্ক তোমরা সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো মেনশন করা আছে। আরআরবি আহমেদাবাদ, আজমের, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, তারপরে চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু, শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই, মুজাফফরপুর, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম। সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে পরপর মেনশন করা আছে। যে কোনো একটা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে দেখো অ্যানেক্সার এ, যেখানে তোমাদের প্রত্যেকটা পোস্ট ওয়াইজ বেতন, সেই সঙ্গে দেখো তোমাদের department, sub department, medical standard, একই সঙ্গে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা পরপর মেনশন করা আছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে কেমিক্যাল সুপারভাইজার রিসার্চ। এখানে তোমাদের বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা লাগবে degree or its equivalent in chemical technology from a recognized university or institution covering any one or more of the following fields. যেখানে প্রথমে বলা হচ্ছে পেট্রোলিয়াম প্রোডাকশন, বিতে বলা হচ্ছে পেইন্টস অ্যান্ড কোরোশন প্রিভেনশন, সিতে polymers, knowledge of any computer language will be essential. তো এই কোয়ালিফিকেশান তোমাদের এই পোস্টে লাগছে। তারপরে দেখো মেটালার্জিক্যাল সুপারভাইজার রিসার্চ, এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা লাগবে তোমাদের মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিগ্রি বা সমতুল্য কোয়ালিফিকেশান থাকতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে knowledge of any computer language will be essential. Okay, আচ্ছা, এরপর দেখো 3 নাম্বার পোস্ট রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, তারপরে দেখো 4 নাম্বার জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট রয়েছে। এরকম করে করে তোমাদের কিন্তু 8 নাম্বার পর্যন্ত যে সমস্ত পোস্ট রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ারে, এই সমস্ত পোস্টের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে 3 years diploma in mechanical or electrical or electronics engineering or a combination of any sub-stream of basic streams of mechanical or electrical or electronics engineering, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে বলা হচ্ছে এই পোস্ট এবং জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল 10 নম্বর ডিজাইন ড্রয়িং অ্যান্ড এস্টিমেশন। এই দুটি পোস্টের জন্য তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে 3 years diploma in civil engineering or BSc in civil engineering of 3 years duration or a combination of any sub-stream of basic streams of civil engineering from a recognized university or institute. আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে 11 নম্বর পোস্ট, 12 নম্বর পোস্ট, 13 নম্বর এবং 14 নম্বর পোস্টে কিন্তু এই সেম কোয়ালিফিকেশান তোমাদের লাগবে, ঠিক আছে। এরপর দেখো 15 নম্বর পোস্ট রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ট্র্যাক মেশিন। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে তোমাদের মেকানিক্যাল বা প্রোডাকশান বা অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং, যে কোনো একটা শাখায় তোমাদের 3 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। অথবা তোমাদের বলা হচ্ছে এর মধ্যে যে কোনো শাখার সাবস্ট্রিমের কম্বিনেশনে তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের 16 নম্বর পোস্ট থেকে তোমাদের 22 নম্বর পোস্ট পর্যন্ত এই সমস্ত পোস্টের জন্য কোয়ালিফিকেশান একই রাখা হয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের 3 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ম্যানুফ্যাকচারিং বা মেকাট্রনিক্স বা ইন্ডাস্ট্রিয়াল বা মেশিনিং বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল অথবা টুলস অ্যান্ড মেশিনিং অথবা টুলস অ্যান্ড ডাই মেকিং অথবা অটোমোবাইল আর প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের কিন্তু 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, ঠিক আছে। অথবা তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এখানে বেসিক স্ট্রিমের সাবস্ট্রিমের কম্বিনেশনে এর মধ্যে যে কোনো একটা শাখায় তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 23 number post CMA chemical and metallurgical assistant, এই পোস্টে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে bachelor's degree in science with physics and chemistry with minimum of 45% marks from a recognized university or institute. অর্থাৎ তোমাদের এখানে মিনিমাম 45% মার্কস নিয়ে তোমাদের এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি সহ তোমাদের সায়েন্সে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, তাহলে তোমরা এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের 24 নাম্বার পোস্ট এবং 25 নাম্বার জেইট পোস্টের জন্য তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের 3 বছরের ডিপ্লোমা করা থাকতে হবে, বা তোমাদের এখানে বেসিক স্ট্রিমের সাবস্ট্রিমের কম্বিনেশনে তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকতে হবে, ওকে। তারপরে দেখো 26 নাম্বার পোস্ট থেকে তোমাদের এখানে 31 নাম্বার পোস্ট পর্যন্ত সমস্ত যেই পোস্টের জন্য কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে দেখে নাও। তোমাদের 3 বছরের ডিপ্লোমা করা থাকতে হবে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইনফরমেশন টেকনোলজি বা কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, যে কোনো শাখায় তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকতে হবে 3 বছরের, বা তোমাদের এখানে বেসিক স্ট্রিমের সাবস্ট্রিমের কম্বিনেশনে তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো 32 নাম্বার পোস্ট রয়েছে ডিপোট মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট বা ডিএমএস। এই পোস্টে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে 3 years diploma in engineering in any discipline from a recognized university or institution. অর্থাৎ তোমাদের এখানে যে কোনো শাখায়, যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের 3 বছরের ডিপ্লোমা করা থাকলেই তোমরা কিন্তু ডিএমএস পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ওকে।
আশা করি তোমরা বুঝতে পারলে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে ডিটেলস অফ মার্কস ক্যাটাগরি এখানে উল্লেখ করা আছে। এখানে তোমরা পেয়ে যাবে কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, পোস্টের নাম, সমস্ত কিছু তোমাদের এখানে পরপর উল্লেখ করা আছে। এগুলো তোমরা দেখে নিও। সমস্ত কিছু আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই আমি আলোচনা করলাম না। এবারে আমরা দেখে নেব ভ্যাকান্সি কোন কোন আরআরবিতে কত রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আরআরবি আহমেদাবাদ, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 382টি, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে আরআরবি আজমের, যেখানে ভ্যাকান্সি রয়েছে টোটাল 529টি। আরআরবি বেঙ্গালুরু, সেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 397টি। তারপরে আরআরবি ভোপাল, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 485টি। আরআরবি ভুবনেশ্বর, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 175টি। আরআরবি বিলাসপুরে ভ্যাকান্সি আছে তোমাদের এখানে সমস্ত পোস্ট মিলিয়ে 472টি। তারপরে দেখো আরআরবি চণ্ডীগড়, যেখানে তোমাদের সমস্ত পোস্ট মিলিয়ে ভ্যাকান্সি আছে 356টি। তারপরে তোমাদের আরআরবি চেন্নাইতে সমস্ত পোস্ট মিলিয়ে ভ্যাকান্সি তোমাদের পাবলিশ হয়েছে 652টি। তারপরে আরআরবি গোরক্ষপুরে ভ্যাকান্সি রয়েছে সমস্ত পোস্ট মিলিয়ে 259টি। তারপরে আরআরবি গুয়াহাটি, সেখানে তোমাদের সমস্ত পোস্ট মিলিয়ে ভ্যাকান্সি রয়েছে 225টি। আরআরবি জম্মু শ্রীনগর, সেখানে তোমাদের সমস্ত পোস্ট মিলিয়ে ভ্যাকান্সি পাবলিশ হয়েছে 251টি। তারপরে দেখো আরআরবি কলকাতায় ভ্যাকান্সি রয়েছে সমস্ত পোস্ট মিলিয়ে তোমাদের 660টি। পর আরআরবি মালদায় তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট 163টি। আরআরবি মুম্বাইতে ভ্যাকান্সি আছে মোট তোমাদের 1377টি। তারপরে আরআরবি মুজাফফরপুরে 11টি ভ্যাকান্সি আছে টোটাল। তারপরে আরআরবি পাটনায় ভ্যাকান্সি আছে তোমাদের 247টি। আরআরবি প্রয়াগরাজে ভ্যাকান্সি আছে তোমাদের এখানে 404টি। আরআরবি রাঁচিতে ভ্যাকান্সি আছে তোমাদের এখানে 167টি। তারপরে দেখো তোমাদের এখানে আরআরবি সেকেন্দ্রাবাদ, সেখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে সব মিলিয়ে 590টি। তারপরে দেখো তোমাদের এখানে আরআরবি শিলিগুড়িতে ভ্যাকান্সি আছে সব মিলিয়ে 28টি। তারপরে আরআরবি তিরুবনন্তপুরমে ভ্যাকান্সি আছে 121টি। সব আরআরবি মিলিয়ে তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সি পাবলিশ হয়েছে 7951টি, ঠিক আছে।